হ্যালো স্টুডেন্টস, আমি আরবাজ স্যার, তোমাদের সবাইকে welcome Gyan Jyoti coaching centre থেকে। আমি অলরেডি তোমাদের ম্যাথমেটিক্স যে সাবজেক্টটা আছে এই পেপারের উপরে আমি অনেক কিছু ডিসকাশন করেছি। আচ্ছা, এই ডিসকাশনের থ্রুতে আমি অলরেডি ইউনিট ওয়ানের সম্পর্কে বলেছি। আজকে তোমাদের ইউনিট টু, অ্যাকচুয়ালি মেজর আর মাইনর তো প্রথম যে পার্টটা আছে সেটা একই আছে, তো তার জন্য আমি এক্সট্রা করে কিছু লিখি নাই। কিন্তু তোমাদের যে সিলেবাস আছে, স্পেশালি মেজরদের বলতেছি, তো তোমাদের যে অনার্স পেপার সেটা আছে, সেটা হচ্ছে কি, আমি অলরেডি ইউনিট ওয়ানটা ডিসকাস করেছি যেখানে আমাদের কমপ্লেক্স নাম্বার ছিল। আজকে আমি ইউনিট টু তোমাদের সাথে ডিসকাস করতেছি। আচ্ছা, ইউনিট টুতে আমাদের কি আছে, থিওরি অফ পলিনোমিয়াল ইকুয়েশন। এই জিনিসটা তোমাদের কাছে নতুন নাও হতে পারে, যারা ইংলিশ মিডিয়াম থেকে এসেছো তারা হয়তো এগুলা জিনিস কিছুটা জেনেছো, কিন্তু যারা বেঙ্গলি মিডিয়ামে ছিল তারা হয়তো নতুন কিছু দেখতে পাবা বা জানতে পারবা। আচ্ছা, এই থিওরি অফ পলিনোমিয়াল ইকুয়েশনের মধ্যে fundamental mental theorem of classical algebra, এখানে একটা কথা বলা হয়েছে স্টেটমেন্ট অনলি। তার মানে এই যে ফান্ডামেন্টাল থিওরাম যেটা আছে, এটা হচ্ছে ক্লাসিক্যাল অ্যালজেব্রার উপরে যেটা আছে সেটা অনলি থিওরামের স্টেটমেন্টটা প্রয়োজন, লেখা আছে স্টেটমেন্ট অনলি, not আমাদের প্রুফ যেটা দরকার সেটা লাগবে না, অনলি স্টেটমেন্টটা আমাদের প্রয়োজন। আচ্ছা, এবারে এর আন্ডারে কি কি আছে, location and nature of roots, মানে রুটস কোথায় থাকবে, কোথায় লাই করতেছে সে সম্পর্কে আমাদের জানতে লাগবে এবং সেটার যেটা স্থান আছে সেটা সম্পর্কে বলতে লাগবে। Next, Descartes rule and Sturm's rule, এই দুইটা রুল যে আছে এই রুলের উপরে আমাদের অনেক অঙ্ক করতে লাগবে। যেমন তোমরা ক্লাস টেনে রুটসের কিছু অঙ্ক করেছিলে, সেমভাবে তোমরা এই ডেকার্টেস রুল বা স্টার্মস যে থিওরাম আছে এর উপরে কিছু হায়ার অর্ডারে যেসব আমাদের পলিনোমিয়াল থাকবে সেগুলোর আমাদের রুটস বার করতে হবে। আচ্ছা, next, relation between roots and coefficients. Relation between roots and coefficient হচ্ছে, এগুলো জিনিস তোমাদের জানা আছে নিশ্চয়ই, কিন্তু তাও আমি যখন এই জিনিস এই জিনিসগুলো টপিকগুলো আলোচনা করব তোমাদের ভালোভাবে এগুলো জিনিস বোঝানোর চেষ্টা করবো, আশা করি তোমরা বুঝতে পারবা। আচ্ছা, next, solution methods of cubic and biquadratic polynomial equation. কিউবিকের জন্য আমাদের কিছু সলিউশন থাকবে এবং হচ্ছে বাইকোয়াড্রেটিক যেগুলো থাকবে সেগুলোর সম্পর্কে কিছু জানতে হবে। এর মধ্যে খুব একটা ইম্পর্ট্যান্ট পার্ট তোমাদের যে এই সেকেন্ড পেপারটা আছে, মানে এই পেপারটার মধ্যে ইউনিট টু, এই ইউনিট টুর মধ্যে কার্ডান্স ল অ্যান্ড ফেরারিস যেটা আছে আমাদের কার্ডান অ্যান্ড ফেরারিস মেথড যেটা আছে, অ্যাকচুয়ালি এই দুইটাই মেথড থেকে পরীক্ষায় শিওর শর্ট দুইটা অঙ্ক বা একটা অঙ্ক দিবেই, যেটা এইট মার্কের হতে পারে বা সিক্স মার্কের হতে পারে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে সিমেট্রিক ফাংশন অফ রুটস, তারপর হচ্ছে transformation of equation, special roots, reciprocal equation. এগুলো জিনিস কিছু কিছু ক্ষেত্রে অ্যাকচুয়ালি এই জিনিসগুলো যদি আমরা কভার করতে পারলাম তাহলে আমাদের লাস্ট যে পোর্শন আছে এগুলো জিনিস আমরা কভার করতে পারবো। তো এই হচ্ছে তোমাদের ইউনিট টু এর মধ্যে কী কী আসবে না আসবে সে সম্পর্কে বলা। আচ্ছা, তোমাদের যদি সিলেবাস সম্পর্কে কোনো প্রবলেম বা এই রিলেটেড কোনো কিছু জানার কোয়ারি থাকে, তোমরা অবশ্যই এই দুইটা নাম্বারে ফোন করতে পারো বা যোগাযোগ করতে পারো। আচ্ছা, আমাদের অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে সেকেন্ড তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য। তো তোমরা যারা যারা চাও ক্লাস জয়েন করার জন্য, তারা অবশ্যই এই ক্লাসে জয়েন করতে পারো। তো আজকে ক্লাস এইটুকুই থাকলো। Thank you.